কিভাবে ভিডিও ভাইরাল করবেন? আপনারা ফেসবুকের এই আপডেটটি যদি ফলো করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল করা সম্ভব। এই অ্যাচিভমেন্টের মাধ্যমে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার ভিডিও ভাইরাল হতে পারে। অ্যাচিভমেন্টের মাধ্যমে কিভাবে ভিডিও আপলোড করবেন চলুন দেখা যাক।
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। তারপর সেখান থেকে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে এসে সবার নিচের দিকে আসবো আমরা। নিচের দিকে এসে এই যে এখানে দেখুন, এই যে অ্যাচিভমেন্ট, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ডান সাইডে এখানে ক্লিক করলাম। করার পর এই যে সবার উপরে যে এই যে সি অল, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখন এখানেই হচ্ছে আমাদের মূল কাজ। আপনারা এখানে ভালো করে খেয়াল করে দেখেন, এই 5 নাম্বারটা এটা আমার কমপ্লিট আছে, কিন্তু এগুলো একটাও আমার কমপ্লিট নেই। এগুলোতে আমার স্টেপ বাই স্টেপ আগাতে হবে। এটা মাথায় রাখবেন, এভাবে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। তারপরে এইভাবে একের পর এক আপনার এই পুরা স্টেপটাই কমপ্লিট করতে হবে। আর এখান থেকে আপনার ভিডিওগুলো আপলোড করবেন কিভাবে সেটা আমি দেখায় দিই। এই যে বাম সাইডে বেগুনি কালার আছে, বেগুনি কালারে কখনোই ক্লিক করবেন না। পাশে যেটা আপনার এই সাদা কালার আছে এগুলোতে সবসময় ক্লিক করবেন, এইভাবে ক্লিক করবেন। করার পর ক্রেডিট রিলস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যেভাবে রিলস ভিডিও আপলোড দেন ঠিক সেইভাবে আপনি এই এখানে ক্লিক করতে হবে। যে এখানে ক্লিক করে আপনি রিলস ভিডিও যেভাবে আপলোড দেন সেম একইভাবে আপনি রিলস ভিডিও আপলোড দিবেন। এইভাবে যদি আপনি রেগুলার যদি কাজ করতে পারেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার ভালো কিছু বা যে কোনো মুহূর্তে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে এই যে লাস্টের দিকে এই অপশানগুলোতে আসলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। এই যে উপরের তিনটা, তারপরে এই যে রিমিক্স, এগুলোতে আসলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।